সুপ্রিয় শিক্ষার্থীরা সবাই ভালো আছেন আশা করি। সো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি জেনন একাডেমির পক্ষ থেকে আরেকটা শর্ট ভিডিওতে। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকের নাম হচ্ছে দুইটা ভেক্টরের মান যদি সমান থাকে তাহলে সেক্ষেত্রে তার লব্ধি, মধ্যবর্তী কোণ এবং কত ডিগ্রির জন্য লব্ধি কেমন হতে পারে এরকম কিছু সামারি আমরা পড়বো। এবং এই জিনিসটা যদি আপনারা একটু আয়ত্ত করতে পারেন, আপনারা যে কোনো বড় বড় ম্যাথ, বিশেষ করে লব্ধির ম্যাথগুলো খুব সহজে চোখের পলকে আনসার করতে পারবেন। সো আমরা একটু দেখি তাহলে। এক্ষেত্রে কোয়েশ্চেনটা হচ্ছে আমাদের কি বললাম যে অবশ্যই অবশ্যই এক্ষেত্রে ভেক্টর দুটো সমান হতে হবে। তার মানে আমাদের ফার্স্ট কন্ডিশন হচ্ছে যদি পরীক্ষায় এমন কথা দেওয়া থাকে যে দুইটি ভেক্টরের মান পরস্পর সমান, মানে পি আর কিউ যদি সমান হয়, এক্ষেত্রে আমাদের লব্ধির মান কেমন হবে? সেক্ষেত্রে আমাদের লব্ধি সরাসরি শর্টকাট হচ্ছে R equal to 2P cos alpha by 2। কি বললাম? যদি দুইটি ভেক্টরের মান পরস্পর সমান হয় তাহলে সেক্ষেত্রে তার লব্ধির শর্টকাট হচ্ছে R equal to 2P cos alpha by 2। এবং যদি পরীক্ষা আসে লব্ধির দিক বের করা, লব্ধির দিক, হ্যাঁ, সেক্ষেত্রে লব্ধির দিক হবে theta equal to alpha by 2। আমরা যদি এই কনসেপ্টটা মাথায় নিতে পারি আমাদের যে কোনো বড় বড় ম্যাথ খুব সহজে করে আসতে পারবো। এবং আমরা ফিজিক্সের অনেকগুলো জায়গা পাবো যেখানে এই কন্ডিশনটা আছে যে দুটি ভেক্টরের মান পরস্পর সমান, সেক্ষেত্রে আমরা অনেকভাবে বড় ম্যাথ না করে আমরা খুব কিন্তু ইউজুয়ালি এই ওয়েতে কিন্তু ম্যাথটা করে ফেলতে পারবো, ঠিক আছে? সো আমরা এই ক্ষেত্রে জিনিসটা মাথায় রাখি এবং এই ক্ষেত্রে কিছু কন্ডিশনও মাথায় রাখতে পারি আমরা চাইলে। সেক্ষেত্রে কন্ডিশনগুলো কি, এই কন্ডিশন মাথায় রাখলে তোমাদের ম্যাথগুলো একদম চোখের পলকে হয়ে যাবে, একদম খুবই সহজ সহজ কন্ডিশন। এক নম্বর কন্ডিশন হচ্ছে ওকে ফাইন ভাই, মানলাম যে দুটি ভেক্টরের মান পরস্পর সমান, ওকে পি কিউ সমান। কন্ডিশনগুলো দেখো কিভাবে থাকতে পারে। এক নম্বর কন্ডিশন বলতে পারে যে তার মধ্যবর্তী কোণ হচ্ছে 120 ডিগ্রি, আলফার মান হচ্ছে 120 ডিগ্রি। খুবই কমন একটা ম্যাথ যে দুটি ভেক্টরের মান পরস্পর সমান এবং মধ্যবর্তী কোণ কত 120 ডিগ্রি, তাহলে এক্ষেত্রে লব্ধির মানটা কেমন হবে? আমাদের আনসার হচ্ছে এক্ষেত্রে লব্ধির মানটা ওই দুইটা ভেক্টরের যে কোনো একটা সমান হবে, মানে R equal to P equal to এই কন্ডিশন হবে। ওকে, সেকেন্ড কন্ডিশন আসো। এখন বুঝলাম ভাই যে 120 ডিগ্রি না বলে যদি 90 ডিগ্রি বলে, এক্ষেত্রে তার লব্ধির মানটা কেমন হবে? এক্ষেত্রে তার লব্ধির মানটা হবে R equal to √2 P বা কিউ। মানে এক্ষেত্রে তার মধ্যবর্তী যে কোণটা যদি 90 ডিগ্রি হয় তখন তার লব্ধির মানটা যে কোনো একটা ভেক্টরে কত গুণ হবে? √2 গুণ হবে। ওকে, এন্ড আমরা আরেকটা কন্ডিশন পড়তে পারি, সেটা হচ্ছে যদি ভাই আলফার মানটা কত হয় 60 ডিগ্রি হয়, কত ডিগ্রি হয়? 60 ডিগ্রি হয়, এক্ষেত্রে তাদের মধ্যবর্তী কোণের মানটা কত হবে? এক্ষেত্রে লব্ধির মানটা হবে যে কোনো একটা ভেক্টরের √3 গুণ। খুবই ভালোভাবে সবাই জিনিসটা একটু সামারাইজ করে নাও। আমি এটা আবারও বলতেছি, প্রথম যে জিনিসটা মাথায় নিতে হবে যে দুইটি ভেক্টরের মান সমান, এরকম কন্ডিশনটা থাকতে হবে পরীক্ষায়। এবং সেক্ষেত্রে পরীক্ষায় আমাদের জানি সরাসরি লব্ধি সূত্র হচ্ছে R equal to 2P cos alpha by 2 and এক্ষেত্রে তার লব্ধির যে দিকটা হবে সেটা কি ওই মধ্যবর্তী কোণকে 2 দিয়ে ভাগ করতে হবে। সিম্পল ব্যাপার। যদি মনে করো মধ্যবর্তী কোণ থাকে 90 ডিগ্রি তাহলে আমাদের দিক হবে কত 45 ডিগ্রি, যদি থাকে মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি আমাদের লব্ধি দিক হবে 30 ডিগ্রি। এক কথায় জাস্ট 2 দিয়ে ভাগ করবো যদি মান সমান হয়। এন্ড আমি কিছু স্পেশাল কন্ডিশন তোমাদের বললাম, সেটা কি যদি মনে করো মধ্যবর্তী কোণ হয় 120 ডিগ্রি তাহলে লব্ধির মানটা হবে কি ওই ভেক্টরের, মানে ওই যে ভেক্টর দেওয়া আছে তার যে কোনো একটা মানের সমান। এই জন্য আমরা পি প্লাস কি মানে পি ইকুয়াল টু কিউ বলতে পারি।
আবার দেখো যদি আলফার মানটা 90 ডিগ্রি হয়, সো আলফার মানটা যদি 90 ডিগ্রি হয় তখন তার লব্ধির মানটা হবে কি যে কোনো একটা ভেক্টরের √2 গুণ। কত গুণ? যে কোনো একটা ভেক্টরের √2 গুণ, সেটা √2 পি হইতে পারে অথবা √2 কিউ হইতে পারে। কখন? যখন মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হবে। আবার দেখো যখন মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি হবে তখন তার মানটা কত হয়ে যাবে? √3 গুণ। আমি যদি এই তিনটা প্রাইম কন্ডিশন মাথায় রাখতে পারি তাহলে আমি খুব সহজে যে কোনো ম্যাথ একদম চোখের পলকে করে ফেলতে পারবো। জাস্ট আমি কিছু উদাহরণ তোমাদের দেখাই, দেখো কি বলছে। দেখো এই যে বলে কোয়েশ্চেন, দুটি সমমানের ভেক্টর একটি বিন্দুতে ক্রিয়াশীল, এদের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মানের সমান। মানে কোশ্চেনে তোমাকে বলছে যে পি কিউ সমান, ওকে, এবং তোমাকে বলছে যে তার লব্ধির মানটা যে কোনো একটা ভেক্টরের সমান, মানে আলটিমেটলি তুমি এটা বলতে পারো R equal to P equal to Q. এখন বলো এখানে বলছে তার মধ্যবর্তী কোণটা তাহলে কত? তুমি কি নিশ্চয়ই এটা বুঝবে না? আমি একটু আগে তোমাকে পড়াইছি পি কিউ সমান এবং তার লব্ধির মানটা যে কোনো একটা ভেক্টর সমান, তখন তার মধ্যবর্তী কোণটা হয় 120 ডিগ্রি। সো আমাদের রাইট আনসার হচ্ছে 120 ডিগ্রি। নেক্সট পরে একটা ম্যাথ দেখো, বলছে দুইটি দিক রাশির প্রত্যেকটির মান 10, প্রত্যেকটির মান 10 মানে দুইটা ভেক্টরের মান সমান কত? পি কিউর মান হচ্ছে 10, এবং বলছে দেখো এদের লব্ধির মান হচ্ছে 10√2, মানে আর এর যে মানটা সেটা হচ্ছে কত? 10√2। তার মানে কি বুঝছো বলতো, যে এই দেখো 10 হচ্ছে তোমার কি ভেক্টরের মানটা, এবং ওই ভেক্টরের কত গুণ? √2 গুণ। মানে কি ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে না যে আলটিমেটলি আমরা এটা লিখতে পারি √2 পি অথবা √2 কিউ। যে লব্ধির মানটা যে কোনো একটা ভেক্টরের কত গুণ? √2 গুণ। তাহলে খেয়াল করি একটু আমরা দেখে আসছি, যদি কখনো এরকম কন্ডিশন পাও যে ভেক্টরের মানটা যে কোনো একটা ভেক্টরের √2 গুণ, এক্ষেত্রে তাদের মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। সো আমাদের তাহলে এক্ষেত্রে চোখের পলকে আমাদের আনসার কত হবে? আনসার হবে 90 ডিগ্রি। তাহলে দেখো তুমি যদি এই কন্ডিশনটা মাথায় নিতে পারো যে প্রত্যেকের মান 10, ওকে, এর মানটা 10√2 মানে √2 গুণ বাড়ছে, সো আনসার 90। যদি বলে ভাই যে সমান তাহলে 120 ডিগ্রি, যদি বলে ভাই √3 গুণ বাড়ছে তাহলে আনসার কত? সেক্ষেত্রে আনসার হচ্ছে কত? 100, সরি সেক্ষেত্রে আনসার হচ্ছে শুধু 60 ডিগ্রি। দেখো এরকম টাইপের আরেকটা কোশ্চেন এখানে আছে, সেম বলছে দুটি সমমানের ভেক্টর মানে পি কিউ সমান, বলছে এক্ষেত্রে মধ্যবর্তী কোণ কত? 240 ডিগ্রি। তাহলে পি কিউ সমান এবং এক্ষেত্রে আলফার মান বলে দেওয়া আছে 240 ডিগ্রি, ওকে, বলছে উহাদের লব্ধির দিক কত? একদম প্রথম কথা আমি বলছিলাম যদি তোমার এরকম থাকে যে দুইটার মান সমান, লব্ধির দিক সবসময় কি হবে? ওই মধ্যবর্তী কোণকে দুই ভাগে ভাগ করে দেবে, মানে দুই দিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমাদের কি দেওয়া আছে ভাই? এক্ষেত্রে আমাদের দেওয়া আছে হচ্ছে যে তার মধ্যবর্তী কোণ কত? 240 আলফা। তাহলে এক্ষেত্রে থিটা হবে কি? Theta equal to alpha by 2, তার মানে কত? 120 ডিগ্রি। সো আমাদের রাইট আনসার হচ্ছে কত? 120 ডিগ্রি। অ্যান্ড এই টপিকে দেখো একদম আমি কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু চাইলে এই ম্যাথগুলো আবার করে ফেলতে পারি। দেখো বলছে এখানে সেম বলছে মান সমান, তার মানে পি কিউ সমান, তারপর বলছে যে তার লব্ধির মান যে কোনো একটা ভেক্টরের √3 গুণ।
খেয়াল করো একদম আমাদের 3 নাম্বার যে কন্ডিশনটা ছিল যে ভাই √3 গুণ যদি যখন দেওয়া থাকে, দেখো এই যে তখন তার মধ্যবর্তী কোণটা কত হয় 60 ডিগ্রি। সো এক্ষেত্রে তাহলে আমরা এক্ষেত্রে এই ম্যাথের মনে হয় না আমাদের কোনো সলিউশন প্রয়োজন আছে, যেহেতু আমরা বলছি কোয়েশ্চেনে PQ সমান এবং এক্ষেত্রে তার লব্ধির মানটা যে কোনো ভেক্টর একটা ভেক্টরের কত গুণ √3 গুণ, তাহলে আমাদের ক্ষেত্রে আনসার হচ্ছে কত 60 ডিগ্রি। ঠিক আছে, সো আমরা তাহলে কিন্তু খুব সহজে এই যে কনসেপ্ট আছে এই কনসেপ্টের সাহায্যে এই টাইপের যত ম্যাথ আছে আমরা খুব সহজে কিন্তু আনসার করে ফেলতে পারি। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।